আমি আজ রাইড দিচ্ছি, রাস্তার দুপাশে মানুষের জীবন দেখতে দেখতে ভাবছি ছোট্ট ছেলে মাহিনের কথা। মাহিন ছোট্ট একটা ছেলে, তার বয়স অনেক কম, কিন্তু স্বপ্ন অনেক বড়। সে চায় পড়াশোনা করতে, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের জীবন গড়তে, কিন্তু জীবন তার জন্য সহজ হয়নি। তার পরিবার খুবই দরিদ্র, অনেক সময় তারা একদিনের খাবারও ঠিকমতো জোগাড় করতে পারে না। মা একা সংসার চালায়, কিন্তু তার কাছে কোনো উপার্জনের হাতিয়ার নেই। একটা সেলাই মেশিন, যা দিয়ে মা ঘরে বসে কাজ করতে পারত, ছিল তাদের স্বপ্ন। মাহিন জানে, মায়ের সেই সেলাই মেশিন শুধু একটা যন্ত্র নয়, এটা তাদের জীবনের আলো, যা তাদের জীবনে নতুন সুযোগ এনে দিতে পারে। মায়ের হাতে যখন কাজ থাকবে, হয়তো তাদের ঘর হবে একটু উজ্জ্বল, আর মাহিন পড়াশোনা চালিয়ে যেতে পারবে স্বপ্ন দেখার মতো ভালোভাবে। আমি ভাবি, আমাদের ছোট্ট সাহায্য তাদের জন্য কত বড় শক্তি হতে পারে। একটা সেলাই মেশিন, যা আমাদের কাছে হয়তো সামান্য, তাদের জন্য তা হতে পারে এক জীবনের পরিবর্তন। আমাদের অনেকেই ছোট্ট ছোট্ট সাহায্য করে অনেক বড় কাজ করতে পারি। আমি আশা করি সবাই যদি একটু এগিয়ে আসে, মাহিনের মতো হাজারো শিশুর স্বপ্ন পূরণ সম্ভব হবে। তাই আজ আমি আপনাদের কাছে অনুরোধ জানাই, যারা সামর্থ্য রাখেন, একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। একসাথে আমরা তাদের জীবন আরও সুন্দর করে তুল তুলতে পারি। একটা ছোট্ট সহায়তা দিয়ে একটা স্বপ্নকে সত্যি করুন। আমরা সবাই একসাথে হাত ধরে এগিয়ে চলি, মাহিনের মুখে হাসি ফুটিয়ে দিন, আর মায়ের জন্য সেই সেলাই মেশিন এনে দিন, যা তাদের জীবনে নতুন আলো নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সবাই হাসি খুশি থাকুন।